কখনো কি মনে হয়েছে আপনি বহুদিন ধরে দোয়া করছেন কিন্তু উত্তর এখনও আসেনি? আপনি কি জানেন কুরআন ও হাদিসে কিছু মুহূর্তের কথা বলা হয়েছে যখন বান্দার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না? গভীর রাতের শেষ অংশ, যখন দুনিয়া ঘুমিয়ে থাকে আর আকাশের মালিক ডাক দেন, কে আছো যে আমার কাছে চাইবে আর আমি তাকে দেব? এই সময় করা দোয়া কখনো ফাঁকা ফেরে না। আজানের পর ও নামাজের আগ মুহূর্তে, এই সময় আকাশের দরজা খুলে যায় আর দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায় বহুগুণে। জুমার দিন, জুমার দিন আসরের পর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত। হাদিসে এসেছে, এ সময় এমন একটি ক্ষণ আছে যখন বান্দা যা চায় আল্লাহ তা দিয়ে দেন। বৃষ্টি নামার মুহূর্ত, রহমতের ফোঁটার সাথে সাথে যে দোয়া করা হয় তা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সিজদার মধ্যে সিজদা, এটাই বান্দা ও রবের সবচেয়ে কাছের মুহূর্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা এ সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাই হতাশ হয় না, হয়তো আজ, হয়তো আগামীকাল, কিন্তু আল্লাহর কাছে করা কোনো দোয়া কখনো হারিয়ে যায় না।